আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ১৮ই মে ২০২৫, চৌঠা জ্যৈষ্ঠ ১৪৩২, ১৯শে জিলকদ ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার মাছ বাজারে। কোন মাছের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি পুরো বাজারটি ঘুরে ফিরে আপনাদেরকে জানাবো আজকে মাছের বাজার দর। দাদা, রুই কত করে? কেন
ওই যে আছে খালি এক একজন এক এক রকম কমেন্ট করে।
দাম বেশি আছে রুই মাছ,
আরে
দাম বেশি বলে?
মেলা দাম বেশি।
না ভাই, ৮ কেজি কাতলার দাম চাইছি
টাকা কত সত্যবান।
এই কত করে রুই?
রুই 250 টাকা।
২৫০। এইটা কত?
এটা 400 টাকা কেজি।
হ্যাঁ, ৪০০।
এটা 400।
২৫০ হবে না ওটা?
এ রুই কত করে বেচছেন আপনি?
আর এই পাঙাশ কত?
এটা 200 টাকা কেজি। দেখি আমরা দেখি।
২০০ টাকা কেজি।
Dakbangla Dorpon.
ভাই, এই মাছ কত করে?
ও তার 250 টাকা কেজি ভাই।
২৫০ টাকা কেজি। আর ওই যে ওইটা
এ 220 টাকা কেজি।
২২০। এগুলো
তেলাপিয়া 180 আর 200।
১৮০ আর ২০০। আজকে বড় মাছ নেই তো সেই জন্য।
বড় মাছ আজ রুই মাছ কিনতে হলে ভাই একদম ফের বিসি টিপে দেখে নিতে হয়ে যায়।
কেন বেশি দাম?
দাম বেশি, কেজিতে 150 টাকা বেশি। যদি বাইশে 60 280 300 কিনতে হইতো।
হ্যাঁ, আচ্ছা
এখন ওই গড়ে মাছ দেখেছে কিনা হয়েছে 235 37 50 60 বেচছি।
আচ্ছা।
গাদা ধরে নিলে 40 মাছ চলছে।
ও, রুই কত করে?
রুই ভাই 250 টাকা দর দিয়ে দিচ্ছে একবারে।
২৫০।
250
একের কাটাই কাটাই ২৫০।
এক কাটাই কাটাই।
দাদা, পাঙাশ কত? পাঙাশ
লৌরুদা 5 কত?
এ বড়, আর এগুলো ২০০।
ওটা 220, এগুলো 200।
ভাই, চান্দা কত করে?
600 টাকা কেজি হবে ভাই।
৬০০ টাকা কেজি। তাই ৬০০ টাকা বেচা হয়ে গেছে। আর এগুলো
ওগুলো 160 টাকা কেজি।
১৬০ টাকা। কত করে ভাই তেলাপিয়া?
তাহলে ভাই 150 টাকা মিয়া ভাই।
১৫০ টাকা। চালাইনে পেট পচা।
চালাইনি।
হুম। স্যাং মাছ কত করে? ৪০০ টাকা কেজি। আর জিএল? দাদা, ট্যাংরা কত করে? ৬০০। ট্যাংরা ৬০০। আর এটা ৩২০। তেলাপিয়া মাছ কত করে?
ব্যাপার তো বড় 200 বেশি তো বিক্রি হচ্ছে না।
২০০ বেচছেন। ২০০ টাকা তো মেলা টাকা।
বড় বড় তাতে আর পাঁচ বড় পাঁচ 180।
আর পাঙ্গাস ছোট রুই কত করে?
ছোট রুই 200 টাকা কেজি ভাই।
২০০ টাকা কেজি। আর ছোট সিলভার
ছোট সিলভার 120 টাকা কেজি।
১২০। দাদা, জিএল কত?
ভাই এটা
30 টাকা কেজি হবে বড় দিয়ে।
এটা 330,
আর এটা আপনার 300 টাকা কেজি।
300 টাকা। দাদা কি ইলিশ?
চন্দনা।
চন্দনা কত করে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। এ তো মেলা দিন ধরে মনে হয় ফ্রিজে পড়েছিল। আর রুই মাছ
রুই 320 টাকা কেজি।
320। এ কোন জায়গার এ মাছ?
হ্যালো, ঝিনাতে কিনা তো
ঝিনাইদহ আড়ত নিয়া। সিলভার কত? 100 টাকা। আর তেলাপিয়া?
তেলাপিয়া 160,
আর আমেরিকান রুই?
180 টাকা কেজি।
আর এগুলো কি কালবাস?
কাল বাস না, রুই কুরাস 200 টাকা।
রুই কুরাস কত? 200 টাকা। মৃগেল মাছ কত করে? 260। দাদা আপনার এই যে ছোট
ছোট 160।
160, 160 টাকা কেজি। ছোট আমেরিকান রুই কত? 140। দাদা তেলাপিয়া কত করে?
তেলাপিয়া 180 টাকা।
180 টাকা। রুই 240। বড়টা কত?
বড়টা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর এই তেলাপিয়া
তেলাপিয়া 180 টাকা।
180 টাকা।